সামনে একটা মহৎ মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলে আল্লাহু আকবার। যে রাতে আল্লাহ তাআলা যেই মাসে কোরআন নাজিল করেছেন, এই কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটাকে আল্লাহ বরকতময় করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য সামনে পাঁচ সাত দিন পরে আবার রমাদান পেয়ে যাব। আল্লাহ রাসূল বলেছেন, যার রমজান রোজা পেল অথচ গোড়াগুলো মাফ করাতে পারলো না, যারা গোড়াগুলো মাফ করাতে পারলো না, আমি আল্লাহর নবী বললাম তাদের জন্য না হলো তারা যেন নাকটা মাটির সঙ্গে ঘষায় দিয়ে চলে গেল। জোরে বলি নাউজুবিল্লাহ। রমজান মাসে আমরা কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নফল ইবাদত করব, এমনকি তিরিশটা তারাবি পড়বো, বিশটা তারাবি পড়বো না ইনশাআল্লাহ, বিশ টাকা পড়বো না নাকি আমরা, সরি দশ টাকা পড়বো না, বিশ টাকাতে পড়বো ইনশাআল্লাহ নাকি? অনেকেই দশ টাকা আট টাকা পড়ে নাই। তুমি রমজান মাসে আল্লাহকে ফাঁকি দিও না। রমজান মাসে এমন ইবাদত করবে, একটা নফল ইবাদত করলে আল্লাহ তাআলা আপনার জন্য ফরজের সওয়াব দান করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। একটা ফরজ আদায় করবেন, সত্তরটা ফরজের সওয়াব আল্লাহ তাআলা দান করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনারা এই মাসে বেশি বেশি করে ইবাদত করবেন। রাজি আছেন না ভাই? বেশি বেশি করে ইবাদত করবেন। আর আজকে এই আমার চর রাধাকান্ত শওকত কবিরাজের বাড়ির উদ্যোগে আজকের এই মাহফিল, আমি চাই যেই বাড়িটাকে আল্লাহ তাআলা বরকত পূর্ণ করে দিক। জোরে বলে আমিন। এখানে কিন্তু তারা কিন্তু গানের স্টেজ বানাতে পারতো, পারতো কি পারতো না? পারতেন। আমি তাদেরকে বলি, তারা যেন আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর ঐশ্বরিক কোরআন, এটার উপরে যেন ডিপেন্ড করে তারা যেন জীবন পরিচালনা করতে পারে। জোরে বলে আল্লাহ আমিন। এবং মাদেরকে উদ্দেশ্য করে বলছি, ভাইরা, আপনারা যদি জান্নাতে যেতে চান, খাদিজার মতো যদি সম্মানিত হতে চান, আল্লাহ বললেন কনিতাতুন, তোমরা স্বামীর আনুগত্যশীলা হয়ে যাও। এমনকি আল্লাহ নবী বলেছেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া তাআত বালাহা ওয়া আহসানাত ফারজাহা ফালতাদখুলু মিন আইয়াবিল জান্নাতি শাআত। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, মায়েরা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, শরীর যত সময় পাক আছে, কয়েকটা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার। নামাজ এমন একটা ইবাদত যে নামাজ পড়বে আল্লাহ তাআলা ওই নামাজ মানুষদেরকে অশ্লীল কাজ হতে বিরত রেখে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া সামাত শাহরাহা, রমাদানের রোজাগুলো রাখো। কেন রোজা আল্লাহ তাআলা আমাদের বুকে ফরজ করে দিলেন? আল্লাহ আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, যে রোজা তোমাদের বুকে ফরজ করে দেওয়া হয়েছে, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যা করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। এই জন্য রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যে রমজান মাসে তিরিশটা রোজা রাখতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহু আমিন। আমরা এখনই তাবারক দিব যারা বাহিরে আছেন, নাকি ভাই যারা বাহিরে আছেন, আমরা সবাই।
আল্লাহ তাআলা রাখতে বললেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
আল্লাহ তাআলা রাখতে বলেছেন, তোমরা যদি খাদিজার মতো সৎ বাড়িতে হতে চাও, নেককার নারী যারা হতে চাও, আল্লাহর কাছে পছন্দনীয় যদি হতে চাও, এই পৃথিবীর মধ্যে মায়েরা তোমরা মাত্র একটা আমল করো। ওই একটা আমল আল্লাহ তাআলা বলে দিয়েছেন কানিতাতুন। কানিতাতুনের ব্যাখ্যা এসেছে, মাগো তোমরা পৃথিবীর মধ্যে তোমরা স্বামীর আনুগত্যশীলা হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা বললেন যে তোমরা স্বামীর আনুগত্যশীলা হয়ে যাও। কার আনুগত্যশীলা? স্বামীর আনুগত্যশীলা হয়ে যাও। পৃথিবীর মধ্যে একটা মাত্র নারীকে আল্লাহ তাআলা সালাম দিয়েছিলেন, সেই নারীটার নাম হলো খাদিজাতুল কুবরা। জোরে বলি সুবহানাল্লাহ। আবার বারা এখানে আছে না নাই কথা বলেন? আসলে আলোচনা অনেক ছিল, যেহেতু বারোটা বেজে গেছে, আমরা আপনাদের কষ্ট না দিই, যেহেতু লোক সমাগম কম নাকি, একটু আমরা আলোচনা করলাম যতটুকু। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে চারটা জিনিস চেয়েছে। কয়টা? চারটা জিনিস চাইলেন। একটা হলো ওয়াজআলনি শাকুরা, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। কি করবেন? আল্লাহ শুকরিয়া আদায় করবেন। দু নম্বরে বলেন ওয়াজআলনি সাবুরা, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন। বিপদে বা বিপদে সবসময় ধৈর্য যার কাছে ধরবে তিনি কে? তিনি হল আল্লাহ। এবং তিন নম্বরে বললেন ওয়াজআলনি ফি আয়ুনি সাগীরা, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহ, আজকে আমার নিজের কাছে নিজেকে ছোট বানিয়ে দাও, আমার মধ্যে যেন কোনো অহংকার না আসে, আমার মধ্যে যেন কোনো আমিত্ব না আসে, আল্লাহ আমাকে পৃথিবীর মধ্যে একদম ইহসান বানিয়ে দাও, সহজ বানিয়ে দাও, আমার মধ্যে যেন কোনো অহংকার না আসে। জোরে বলি আল্লাহু আকবার। চার নম্বরে বলেন ওয়াজআলনি ফি আয়ুনি কাবীরা, আল্লাহ আমাকে এই পৃথিবীর মধ্যে আজকে মানুষের চোখে আমি মোহাব্বত কি বড় বানিয়ে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। চারটা আমল করবে আর জিকির করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। চারটা জিকির করবে, সর্বক্ষণ করবে। আর আমরা যারা এখানে বসেছি।